Jangipur পৌরসভায় তৃণমূলের চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব তৃণমূলের কাউন্সিলর সহ বিরোধীদের। বৃহস্পতিবার জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান মফিজুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিলেন 11 জন কাউন্সিলর। 11 জনের মধ্যে 8 জন তৃণমূলের কাউন্সিলর, 2 জন কংগ্রেস, বিজেপির একজন কাউন্সিলর। বৃহস্পতিবার সকাল থেকেই পৌরসভার বাইরে ছিল টান টান উত্তেজনা। মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। কেন অনাস্থা? বিদ্রোহের কারণ কি?
যে আমরা জঙ্গিপুর পৌরসভার 11 জন কাউন্সিলর আমাদের বর্তমান পৌরপিতা মফিজুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব করেছি। প্রথমেই জানিয়ে রাখি, এটা আমাদের দলীয় কোনো বিরোধিতা বা দলের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু আমাদের যিনি বর্তমান পৌরপিতা তার বিরুদ্ধে আমাদের এই তার ব্যর্থতার পিছনে আমাদের এই অভিযোগ। উনি পৌর প্রশাসন চালাতে, পৌরসভা চালাতে সার্বিকভাবে ব্যর্থ এবং তার জন্যই তৎকালীন বর্তমান ভাইস চেয়ারম্যান তার নেতৃত্বে আমরা বিগত প্রায় 2.5 বছর থেকে দলীয় স্তরে বিভিন্ন জায়গাতে আমরা আমাদের অভিযোগ আমরা জানিয়ে এসেছি।
জঙ্গিপুর পৌরসভার মোট 21টি ওয়ার্ড, যার মধ্যে এদিন 1, 2, 4, 8, 9, 10, 16, 17, 21, 18, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা জোটবদ্ধ হয়ে অনাস্থা দিলেন। 2022 সালের পৌরসভা ভোটে জঙ্গিপুর পৌরসভায় 21টি আসনের মধ্যে তৃণমূল জয়ী হয় 14টি আসনে, সিপিএম 4টি আসনে, কংগ্রেস 2টি আসনে ও বিজেপি একটি আসনে জয়লাভ করে। চেয়ারম্যান হন তৃণমূলের মফিজুল ইসলাম। অনাস্থা প্রসঙ্গে চেয়ারম্যান মফিজুল ইসলাম বলেন,
আমরা তো সবসময় বিরোধী দলেরকে দূরত্ব রেখে আমরা পৌরসভা চালাচ্ছিলাম। পৌরসভা সব কাউন্সিলরই আমাদের সঙ্গে ছিল। হঠাৎ দেখছি বিজেপি আর একে নিয়ে করেছে অনাস্থা, সেটা ভালো পার্টি যেটা ভালো বুঝবে সেটা করবে। কেন বলতে গেলে আমাদের বিধায়ক সাহেব বলতে পারবে।
মানে এই অনাস্থা বিধায়কের জন্যই এসছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা বিধায়কের জন্যই এসছে।
বিধায়ক কেন?
বিধায়ক আর ব্লক সভাপতি মিলে এটা করেছে।
তৃণমূলের অনাস্থায় বিজেপি কাউন্সিলরও। কি বললেন বিজেপি জেলার সভাপতি?
না, এখানে আমাদের সিপিএম আছে, কংগ্রেস আছে, কয়েকজন টিএমসিরও আছে। আমাদের লড়াই ছিল গোটা পশ্চিমবাংলা জুড়ে, মুর্শিদাবাদ জুড়েও সেই লড়াইয়ে আছি আমরা এই লড়াইয়ে থাকব।